বন্ধুরা, আজকে চলে এসেছি আপনাদের কাছে একটা মজাদার রেসিপি নিয়ে। প্রথমে নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তার সাথে ডিম, মুড়ি, সরিষার তেল। তাহলে আমরা প্রথমে মুড়ি দিব।
একটু সরিষা সরিষা
এখন একটা সরিষার তেল দিব, একটুখানি দিব। তাহলে আমরা এখন ডিমটা ভেঙে নিচ্ছি। এখন আমরা এটা মেরিনেট করব। এই যে এটা এখন আমরা মেরিনেট করব। এরকম এরকম করে লাড়তে চাড়তে হবে, ভালো করে এরকম করে মেরিনেট করে নিতে হবে। আর এই চামচটির সাহায্যে আপনারা মেরিনেট করবেন, তাহলে খুব সুন্দর হবে।
দেও বেশি। আর একটু দেখুন, ম্যারিনেট করবো,
দিয়ে এখন আবার মেরিনেট করব। লবণ দিচ্ছি।
ম্যারিনেট করি।
এখন আমরা মেরিনেট করব। তো মেরিনেট করা হয়ে গেছে।
হয়ে গেল। এখন আমরা রান্না করব।
এখন আমরা রান্নাঘরে যাব। আরেকটা ডিম দিব।
মুড়ি ঢুকাইতে কতটি সহ্য হয় এগুলা?
কল ম্যারিনেট করছে বল।
মেরিনেট করছি এখন। আর একটু লবণ দিব। ঠিক আছে, আমাদের মেরিনেট করা হয়ে গেছে।
কর বল।
এখন আমরা তাওয়াতে তেল দিব। তেল দিয়ে এখন এটা ঢেলে দিব। ওয়াও!
চারদিক সেটাই দাও।
চারদিক ছিটিয়ে দিব।
এটার নাম হচ্ছে মুড়ি পিজা।
এটার নাম হচ্ছে মুড়ি পিজা।
অসাধারণ টেস্ট হবে।
অসাধারণ টেস্ট হবে,
একবার খেলে বারবার বানাবেন।
একবার খেলে বারবার বানাবেন, অনেক স্বাদ।
এই নতুন রেসিপিটা আপনাদেরকে দেখাচ্ছি।
এই নতুন রেসিপিটা আপনাদেরকে দেখাচ্ছি, বাসায় ট্রাই করবেন, খুব মজা। এবং কমেন্ট করে জানাবেন, লাইক সাবস্ক্রাইব করবেন।
কটা হলো?
এটা একটু এরকম করে নিতে হবে, তাহলে আরো মজা পাবেন খেতে।
ব্রাউন।
ব্রাউন কালার হয়ে যাচ্ছে, ঢেকে দিই। কিছুক্ষণ ঢাকার পর এটা এখন উল্টাই দিব। ওয়াও, কি সুন্দর! বলেছিলাম ব্রাউন কালার হবে, তখন এটা হয়ে যাবে পুরো। এই হলো আমাদের মজাদার মুড়ি পিজা। এইভাবেই সেকে সেকে নিতে হবে, তারপর সস দিয়ে খেতে হবে। এইবার দেখেন অরিজিনাল কালার, ওয়াও অ্যামেজিং।
এটা আমরা তুলে নেব। আমরা এখন এটা তুলে নেব।
আমরা এখন এটা তুলে নিব।
আমাদের রান্না শেষ।
আমাদের রান্না শেষ। এই তো আমাদের মুড়ি পিজা কমপ্লিট, অসাধারণ স্বাদ। তো এটা আমরা এখন কাটবো আর খাবো।
সস
আর এদিকে আমাদের সসও নিয়েছি।
তাড়াতাড়ি করতে হয়, দুই হাতে লাগাও, দুই হাত লাগাতে পারিস না।
তো এখন আমরা এটাকে খাবো। এটা সম্পূর্ণ আমার আইডিয়া। অস্বাভাবিক স্বাদ, অসাধারণ। Bye bye.